ব্যাংক থেকে নগদ টাকা তোলা নিয়ে নতুন নির্দেশনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকারের পতনের পর দায়িত্ব নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেওয়ার পর ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের সর্বোচ্চ সীমা বেঁধে দেয় বাংলাদেশ ব্যাংক। এরই ধারাবাহিকতায় রোববার আঠারোই আগস্ট থেকে টাকা উত্তোলনের নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক নতুন সপ্তাহে যে কোনো ব্যাংক থেকে চেকের মাধ্যমে নগদ তিন লাখ টাকা পর্যন্ত তোলার সীমা নির্ধারণ করে দিয়েছে। এর আগে গেল সপ্তাহে নগদ টাকা তোলার সুযোগ ছিল সর্বোচ্চ দুই লাখ টাকা। আর আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর ব্যাংকিং লেনদেনে নিয়ন্ত্রণমূলক পদক্ষেপের অংশ হিসেবে চেকের মাধ্যমে এক লাখ টাকার বেশি তুলতে না দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। জানা গেছে, সরকার পরিবর্তনের পর নগদ টাকা উত্তোলনের চাপ কিছুটা বেড়ে যায়। এসব অর্থ যাতে কোনোভাবেই সন্ত্রাসী বা অবৈধ কাজে ব্যবহৃত না হয়, সেজন্য নগদ টাকা উত্তোলন কিছুটা নিরুৎসাহিত করতে এই সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। তো ভিউয়ার্স, এই ছিল ব্যাংক থেকে টাকা তোলার নতুন দিক নির্দেশনা। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে প্লিজ পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে দেন সবাইকে দেখার জন্য।